উনি অবশ্যই মানে অনেক নরম একটা মানুষ, অনেক সোজা সাপটা একটা মানুষ, সহজ সরল।
আচ্ছা। সহজ সরল।
সালমান শাহ এবং শাকিব খান বাংলা চলচ্চিত্রের দুই অবিচ্ছেদ্য অংশ। শাকিব খান এই প্রজন্মের দর্শকদের কাছে হিট, সালমান শাহ তার সময়কার প্রজন্মের সময় হিট তো বটেই, ইভেন এই প্রজন্মেও সে প্রচন্ড রকম জনপ্রিয়। এই দুইজনের মধ্যে যদি একজনকে বলা হয় অপু বিশ্বাসের কাছে কাকে বেছে নিবেন, তাহলে অপু বিশ্বাস কার নামটি বলবেন, কি মনে হয়?
অপু বিশ্বাসের কাছে বাংলা সিনেমার আসল সুপারস্টার কে, সালমান শাহ নাকি শাকিব খান?
অপু বিশ্বাসের কাছে প্রশ্ন করা হয় শাকিব খান নাকি সালমান শাহ, দুজনের মধ্যে আপনার কাছে সুপারস্টার মনে হয় কাকে? খুব দারুণ একটি ডিপ্লোম্যাটিক অ্যান্সার দিয়েছে অপু বিশ্বাস। সে জানায়, আপনি প্রথমে যার নাম বললেন সালমান শাহ, তাকে তো আমি কখনো দেখিনি, আর যাকে আমি দেখিনি তাকে আমি কিভাবে বলি সে সুপারস্টার না। যেহেতু সালমান শাহ এই প্রজন্মের কাছেও এত বেশি জনপ্রিয়, নিঃসন্দেহে সালমান শাহ অবশ্যই সুপারস্টার।
কারণ যে মানুষটা পৃথিবীতেই নেই, যাকে আমি কখনো দেখিনি, কাজ করিনি, তাকে আমি জাজ করতে পারবো না। সো ডেফিনেটলি উনি সারা জীবন আমার কাছে সুপারস্টার।
আর অন্যদিকে শাকিব খান, যার সাথে তিনি এত কাজ করেছেন, তার নামের সাথে অবশ্যই অপুর নামটাও জড়িয়ে আছে। সুতরাং তাকেও সুপারস্টার না বলার কোনো কারণ নেই অপুর কাছে। সুতরাং অপুর চোখে দুজনেই সুপারস্টার।
ওনার সাথে আমি এত কাজ করেছি, সো ডেফিনেটলি ওনাকে দিয়ে তো আমারও কাজের জায়গাটা সৃষ্টি হয়েছে, উনিও সুপারস্টার, সো দুজনেই।
তিনি সালমান শাহকে এগিয়ে রাখেননি বা শাকিব খানকেও পিছিয়ে রাখেননি, তার চোখে দুজনেই সমান। দর্শক, আপনার কাছে কি মনে হয় অপুর উত্তরটা আসলে কেমন হওয়া উচিত, নাকি এই উত্তরটাই ঠিক আছে? আপনার কাছে দুজনের মধ্যে কাকে সেরা সুপারস্টার বলে মনে হয়?